নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ কালী পুজো। কালী পুজো আগের দিন সন্ধ্যাবেলা ঠাকুরের আসন তুলে আসন টাসন সব পরিষ্কার করে নতুন কাপড় পেতে ঠাকুরকে বসিয়ে দিলাম। আর এইদিকে আমার বর আর ছেলে লাইট লাগাচ্ছে। আজ কালী পুজো, মা কালীর জন্য 108খানা ফুলের জবা ফুলের মালা দিয়ে তিনটে মালা নিয়ে এসছে। আজ আবার বৃহস্পতিবারও পুজো করব, চান টান করে এসছে। এদিকে আমার বর চান টান করে এসে জবা ফুলের মালা ঠাকুরের ফটোর মধ্যে পরিয়ে দিচ্ছে।
একটা ফুল পড়েছে। এখানে তো অর্ধেক টিউবলাইট জ্বলছেই না।
আমাদের ঘরে চারখানা মা কালীর ফটো আছে, দুটো দুয়ারের সামনে, একটা হচ্ছে ঘরের মধ্যে আর একটা ঠাকুরের আসনে। ঘরের মধ্যে মা কালীরকেও 108খানা জবা ফুলের মালা পরিয়ে দিয়েছে। মালা পরিয়ে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে দিল। ঠাকুরের আসনে মা কালীর ফটোতে জবা ফুলের মালা পরিয়ে দিলাম। আসনের সব ঠাকুরের গলায় মালা পরিয়ে দিয়েছি, ফুল দিয়ে আসন সাজানো হয়ে গেছে। আসনে দুটো থালা পেতেছি, একটা মা লক্ষ্মীর জন্য আর একটা মা কালীর জন্য। ঠাকুরের সামনে ফল টল কেটে জল দিয়ে আর মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এখন ঠাকুরের সামনে একটু ধূপদানি দেখিয়ে দিলাম আর এখানে প্রদীপটা ধরিয়ে দিয়েছি। আজ বৃহস্পতিবার ছিল, পাঁচালি পড়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আসনটা তুলবো না, যেহেতু আজকে মা কালীর পুজো, আসনটা এইভাবেই থাকবে, একেবারে রাত্রিবেলা তুলবো। সন্ধে হয়ে গেছে, এখানে বারান্দায় লাইট লাগানো হয়েছে, চারিদিকে লাইট জ্বলছে। যেহেতু আজ কালী পুজো, সেই জন্য বর এখানে মোমবাতি ধরিয়ে বারান্দার মধ্যে রাখছে। বারান্দায় মোমবাতি লাগানো হয়ে গেছে, এখন চারিদিকে মোমবাতি লাগাবে। দুয়ারের সামনেও মোমবাতি ধরিয়েছে। সন্ধে হয়ে গেছে, ঠাকুরের সামনে লাইটটা জ্বালিয়ে দিয়েছে।
ঘরের এখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে আর ঠাকুরের সামনে মোমবাতি ধরে দিচ্ছে। ঠাকুর ঘরে যে দুটো জানলা আছে সেই জানলার মধ্যে মোমবাতি লাগিয়ে দিয়েছে। আমাদের ঘরের বাইরে যে পাঁচিলটা আছে সেখানে একটু অন্ধকার থাকে, সেখানে কয়েকটা মোমবাতি ধরিয়ে লাগাচ্ছে। যেহেতু আজ দীপাবলি তাই চারিদিকে আলো জ্বালিয়েছে।
দাঁড়া দাঁড়া, হাতে লেগে যাবে।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে ছেলের বাজি, বন্ধুদের সাথে ফাটাবে।